আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে Adobe Illustrator মাধ্যমে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করা যায়। আপনি যদি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি খুব সহজে একটি ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। তা আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ডিজাইনে চলে যাই। আমরা আবার Adobe Illustratorটি ওপেন করে তারপর Ctrl N click করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু এটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতেছি, এজন্য আমাদেরকে এখান থেকে পিক্সেল সিলেক্ট করতে হবে। পিক্সেল সিলেক্ট করে আমরা 1000 পিক্সেল বাই 1000 পিক্সেল, এখান থেকে আমরা আর্টবোর্ড একটি রাখবো, CMYK colour আমরা, যেহেতু আমরা এটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব, অর্থাৎ আমরা প্রিন্ট করব না, সেজন্য আমরা RGB colour মোডে রাখবো। RGB colour mode রাখার পরে আমরা রাস্টার ইফেক্টস 300 PPI রাখবো, তারপর প্রিভিউ মোড আমরা ডিফল্ট রাখবো, তারপর ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের এরকম একটি পেজ আসবে। তা আমি এখানে দেখুন কিছু টেক্সট সংগ্রহ করেছি যেগুলো দিয়ে আমরা কাজ করব। প্রথম দুইটা হলো আমার ফন্ট নেম, যে দুইটা ফন্ট নেম দিয়ে আমি কাজগুলো করব সেই ফন্ট নেম। তো প্রথমে আমি দুইটা ফন্ট কালেক্ট করেছি, একটি হলো মনসেরাট বোল্ড আর একটি হলো রেলওয়ে। এই দুটি হলো ফন্টের নাম। আমরা এই দুটি ফন্ট দিয়ে আমাদের ডিজাইনটি কমপ্লিট করব। ওকে, তো প্রথমে হলো আমরা সবসময় সোশ্যাল মিডিয়া পোস্ট করার জন্য সর্বপ্রথম আমাদের প্রোডাক্টের দিকে নজর দিতে হবে, আমাদের প্রোডাক্টটি কেমন। এখান থেকে আমরা দুইটি অথবা তিনটি কালার আমরা চয়েস করব প্রোডাক্ট থেকে। এখান থেকে আমি তিনটা কালার প্রোডাক্ট থেকে চয়েস করব। এই তিনটি কালার আমরা এই contemporary with a touch of quality এটাকে ফন্ট দেব হলো মনসিরাত থেকে আমরা এটাকে বোল্ড করে দেব। প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। আমরা তিনটা কালার সিলেক্ট করার পর আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই, একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। আমরা তিনটি কালার সিলেক্ট করার পর আমরা এখন একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই। ব্যাকগ্রাউন্ড সাইজটি হলো 1000 বাই 1000।
এটাকে আমরা অ্যালাইনমেন্ট থেকে আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে দিলাম এবং এদিকে আমরা সেন্ড টু ব্যাক করে দিই। এবার এই ব্যাকগ্রাউন্ডটিকে আমরা এই কালারটি দিয়ে নিলাম। এবার এই ব্যাকগ্রাউন্ডটিকে আমরা হোয়াইট কালার দিয়ে নেই। তো প্রথমে আমাদের contemporary with a touch of quality এই লেখাটিকে একটি ফন্ট দেব। ফন্টটা দেই মনসিরাত, মনসিরাত দিয়ে আমরা এটিকে আমরা বোল্ড করে দিই। এবার আমি আর্টবোর্ডের চারপাশে একটি মার্জিন আঁকবো, যার ভেতর আমার টেক্সটগুলো, আমার ডিজাইনটা থাকবে। তো আমরা অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, এবার আমরা -13 করে দেব। 13 করে আমরা এটাকে একটা স্ট্রোক দিব ব্ল্যাক। আমরা এর ভেতর আমাদের টেক্সটগুলোকে রাখবো। এবার আসি আমরা একটা রাউন্ডেড রেক্টেঙ্গল টুল দিয়ে আমরা একটি শেপ নিব। এই শেপের মাধ্যমে আমরা চেষ্টা করব পুরোটা ডিজাইন করার জন্য। সেন্ড টু ব্যাক করে এটাকে আমরা নিচের দিকে নিয়ে এসে নিব, একটু উপরে উঠালাম। এখন আমি কালারটা চেঞ্জ করে দেব, টেক্সটের কালারটা। কোয়ালিটি। এর আবার আমি এদিকে লিখবো, এদিকে আমাদের লোগোটা রাখবো। সব প্রোডাক্ট ডিজাইনে হয় ডান পাশে না হয় বাম পাশে কর্নারে আমরা লোগোর জন্য জায়গা রাখবো। লোগোর জায়গাটিও আমরা এই শেপ দিয়েই করতে পারি। ওকে, এবার আমি আমাদের প্রোডাক্টটিকে বড় করে দিতে পারি। কারণ হলো up to 50% off. Up to 50% অফকে এবার আমি একটা ফন্ট দিয়ে দিব, রেলওয়ে ফন্টটি, RERWAY railway font. এই লেখাটি আমি একটি রিবনের ভেতর দেব। আপ টু 50% এটিকে আমরা একটি শেপের মধ্যে দেব। আমরা প্রথমে একটি শেপ ক্রিয়েট করি। প্রথমে আমরা একটা শেপ ক্রিয়েট করি। আমরা যাব ইফেক্ট থেকে ডিস্টর্টে, ডিস্টর্ট থেকে জিগজ্যাগ, জিগজ্যাগ থেকে স্মুথলি ক্লিক করব। সাইজটা একটু কমিয়ে আমরা সিগমেন্টটা বাড়াই দিব, রিজেসটা বাড়াই দিব। ওকে, এবার অবজেক্ট থেকে এক্সপান্ড, এবার অবজেক্ট থেকে এক্সপান্ড করে দেব। এবার আমরা আরেকটি রাউন্ড শেপ নেব। শিফট ধরে নিচেটি ধরে আমরা অ্যালাইন করে দেব। আবার শিফট ধরে নিচেটিতে ক্লিক করলে এটা সিঙ্গেল সিলেক্ট থাকবে, তখন একটু বড় করে নেব। এই শেপটিকে আমরা এখন কালার দেব, কালার দিনই কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। তারপর শিফট ধরে একটু ছোট করে নেব, ছোট করে আমরা কালার দেব হোয়াইট। হোয়াইট কালার দিয়ে আবার কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে আবারও একটু ছোট করে নেব দুই সাইড থেকে। এবার কালার দেব হলো আমাদের এখান থেকে, অথবা আমরা এটাকে আরেকটু ব্ল্যাক দিতে পারি। ওকে, এবার আমরা এটাতে এই একবার নিচেরটা সিলেক্ট করে আমরা একটি ইফেক্ট থেকে ড্রপ শ্যাডো দিতে পারি। ড্রপ শ্যাডোটা একটু কমিয়ে দেব।
অপাসিটি একটু বাড়াবো। ওকে, এবার আমরা এই সবটা গ্রুপ করে নেব, শুধু শেপটা আমরা গ্রুপ করব। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব। প্রথমে আপটুটাকে একটু ছোট করে রাখবো আমরা, 50%টাকে শিফট অল্টার ধরে বড় করব, 50%কে শিফট অল্টার ধরে বড় করে আপ টু অফ, এই দুটাকে আমরা অন্য একটি ফন্ট দেব, মনসিরাত ফন্টটি দেব, মনসিরাত বোল্ড সিলেক্ট করে দেব। 50%-এর কালারটা আমরা চেঞ্জ করে দেবো একটু, এই কালারটা রাখবো, আর আপ টু এবং অফ হোয়াইট থাকবে। ওকে, এবার আমরা ট্যাক্স সহ এটাকে গ্রুপ করে নিলাম কন্ট্রোল জি দিয়ে, এবং একটু বড় করে নিলাম, এখানে রাখবো। এখন হলো আমাদের এক্সক্লুসিভ ডিজাইন। আমি ফন্ট দিয়ে নিলাম, আগের ফন্ট মনসিরাত, যেহেতু আমার এটা হোয়াইটে থাকবে কালারটা চেঞ্জ করে নিলাম আমি। ওকে, এই লেখাটা লিখবো, কন্ট্রোল শিফট এল দিয়ে এটাকে লেফটে সিলেক্ট করে দেব। অ্যালাইনমেন্ট থেকে অ্যালাইন লেফট দিয়ে দেব। ওকে, একটু ক্লোজ রাখবো। ওকে, এবার আমার হলো don't miss the deals এবং শপ ওয়েবসাইট, এই তিনটার ফন্ট আমি মনসিরাত দিয়ে নিলাম। Don't miss the deal, don't miss the deals. সবগুলো অক্ষর আমরা বড় হাতে করে দেব। ক্যারেক্টার টুল থেকে আমরা অল ক্যাপস ক্লিক করব। এবার আমরা শপ নাও বাটনকে www. আমরা এটাকে এখানে দিয়ে নিলাম, একটু ছোট করব। নিচের দিকে ডিজাইনটা আমরা পেন টুল দিয়ে একটু এঁকে নিব। নিচের দিকে ব্যাকগ্রাউন্ডে তুললাম এবং এটাকে আমরা কালার অপাসিটিটা কমিয়ে দেব, 50% করে দিলাম। নিচে নামাই 50% করে দিলাম। আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এই কালারটা দিয়ে অপাসিটি কমিয়ে 20% করে দিই। এবার আমরা ব্যাকগ্রাউন্ডটি এবং সাইডে যা কিছু আছে শেপগুলা শিফট ধরে ধরব। ধরার পর শেপ বিল্ডার টুলটি নিয়ে অল্টার ধরে বাহিরেরগুলোতে ক্লিক করব, তাহলে কেটে যাবে। এবার আমি এটাকে গ্রুপ করে দেব। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা গ্রুপ। এবার আমি পুরো ডিজাইনে ফোকাস দেব যে আমাদের কালার বদল করলে কেমন লাগে বা কেমন সুন্দর হয়। প্রথম হলো এক্সক্লুসিভ ডিজাইন। আমার এক্সক্লুসিভ ডিজাইনের ফন্টটা সম্ভবত এটা দিতে হবে এখানে, don't miss, এটা কালারটা আমার চেঞ্জ করতে হবে। Okay, don't miss the deals. Okay okay, logo কালারটা ঠিক আছে। আমার এখানে কন্টেম্পোরারি লেখাটাকে রেগুলার রাখতে হবে। Okay, with a touch of quality. শেপটাকে মনে হয় একটু বড় করলে ভালো হয়। ওকে, এবার হলো আমার ফোকাস দিতে হবে অ্যালাইনমেন্ট। ওকে, এটাকে অ্যালাইনমেন্ট করে নিলাম, অ্যালাইন করে নিলাম, লেফটে গ্রুপ করে নেব। Don't miss the deals, এটাকে অ্যালাইন করে নেব আমরা, এই এটাকে আমরা মিডলে করে নেব।
তারপর আমাদের এই লেখাটির সাথে অ্যালাইন করে নেব, প্রয়োজনের দিকে একটু টান দিয়ে বড় করব লোগোর সাথে। ওকে, স্বপ্নের সাথে আমরা লেফটে অ্যালাইন করে নেব। এবার আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়েছে, কিন্তু আমাদের ডিজাইনটি এখনও পরিপূর্ণ সুন্দর হয়নি। এখন আমরা চেষ্টা করব ডিজাইনটা আরও সুন্দর কিভাবে করা যায়। তা আমরা ডিজাইনে ইলিপস টুল দ্বারা আমাদের এই কাজটি আমাদের ডিজাইনের সৌন্দর্যকে বাড়াবে। এবার আমরা যে মার্জিনের শেপটা দিয়েছিলাম এই শেপটাকে আমরা তুলে ফেলবো, তখন আমাদের ডিজাইনটি এরকম দাঁড়াবে। আশা করি সকলে ডিজাইনটি দেখে অনেক কিছু শিখতে পেরেছেন। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।